আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Roze Collection. আজকে আপনাদের জন্য আবার নিয়ে এসেছি এমব্রয়ডারি চিকেন কারি বাটিকের কিছু কালেকশন। তো আজকে আপনাদের মোট তিনটা কালেকশন দেখাবো। তো আমার হাতে যে কালেকশনটা বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কালারের সাথে একটা ছোট ছোট প্রিন্টের এবং হচ্ছে সাথে আছে এমব্রয়ডারি কাজ করা আছে। এবং প্রত্যেকটা এমব্রয়ডারির দেখেন ফিনিশিং, দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ। এবং দেখেন একদম খুবই সুন্দর এমব্রয়ডারি করা। এবং দেখেন পাশে কিন্তু ছোট ছোট ফুলের এমব্রয়ডারি করা আছে পুরো বডিতে। এবং দেখেন সামনে পিছনে দুই সাইডে আপনার হচ্ছে এমব্রয়ডারির কাজ করা আছে, খুবই গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসই খুব গর্জিয়াস লেভেলের কাজ করা। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এবং পাশের সাইডে দেখেন পুরো বডিতে ছোট ছোট এমব্রয়ডারি ফুলের কাজ করা আছে। এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। এবং প্রত্যেকটা থ্রি পিস হবে হচ্ছে আপনার কটনের এবং সাথে থাকবে হচ্ছে প্যান্টের কাপড় এবং প্রত্যেকটার সাথে আলাদা হাতা থাকবে এবং হচ্ছে থাকবে হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না। তো দেখেন এখানে হাতাটা হচ্ছে আপনার একসাথে আপনার ম্যাচিং করে দেওয়া হয়েছে ডিজাইনটা। তো যদি আপনাদের একটু কাছে নিয়ে দেখায়, দেখেন একটু দেখেন হাতাটা একদম সুন্দর করে ডিজাইন করা আছে এখানে। এবং দেখেন কত সুন্দর লাগতেছে, একদম পুরো সেট আপটা একদম ম্যাচিং একটা সেট আপ আপনাদের দেওয়া আছে। এবং ওড়নাটার কোয়ালিটি একদম অসাধারণ, হাতে না নিয়ে ধরলে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এক কথায় যদি বলি খুবই অসাধারণ কোয়ালিটির হবে একদম প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি এবং আপনার এবং আনকমন কোয়ালিটি, এগুলো আপনার হচ্ছে প্রত্যেকটা ইউনিক কোয়ালিটির আপনার হচ্ছে ডিজাইন এবং আপনার হচ্ছে কোয়ালিটি হবে খুবই সুন্দর। এবং যে সকল আপুরা আমাদের থ্রি পিসগুলো নিতে চান তারা আমাদের দেওয়া উপরে Contact নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ করবেন বা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পরে যে কালেকশনটা আছে দেখেন এটা হচ্ছে আপনার বেগুনি কালারের সাথে ছোট ফুলের এবং ছোট প্রিন্ট এবং সাথে হচ্ছে ফুলের এমব্রয়ডারি করা আছে। দেখেন পুরো বডিটা কিন্তু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে একদম পুরো দেখেন একদম এমব্রয়ডারি কাজটা করা আছে। দেখেন ফুলের প্রিন্টের পাতার সাথে ফুলের দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজগুলো করা এবং সাথে আছে কিন্তু আপনার দেখেন জড়ি আছে বসানো, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে যে কালেকশন নিয়ে আসছি তিনটা বাটিকের চিকেন বাটিকের প্রত্যেকটা আপনার হচ্ছে ইউনিক কালেকশন আপনার একদম আনকমন। তো যে সকল আপুরা একদম ইউনিক আনকমন কালেকশন চান খোঁজেন তো তারা এটা দেখতে পারেন। এবং প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে আপনার কাপড়ের সাথে থ্রি পিসের সাথে আপনার থাকবে হচ্ছে প্যান্টের কাপড়।
এবং হচ্ছে থাকবে উলনা, 5 হাতি নামাজি উলনা। এবং হচ্ছে দেখেন হাতার কাপড়টা প্রত্যেকটার সাথে দেখেন কত সুন্দর ম্যাচিং হাতার কাপড়টা দেওয়া হয়েছে। এক কথায় অসাধারণ, আপনার দেখলেই মন জুড়ায় যাবে, ধরলে কাপড়টা হাতে কোয়ালিটি একদম নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর হবে এবং আপনার হাতে নিয়ে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কোয়ালিটি এবং দারুণ প্রোডাক্টগুলো খুবই দারুণ এবং খুবই সুন্দর হবে, অসাধারণ কোয়ালিটি যাকে বলে এক কথায়। এবং দেখেন এখানে আরও একটা দেখেন, এটা দেখেন আরও গর্জিয়াস লাগতেছে এই কালারটা। এবং এটা পুরো বডিতে আপনার হচ্ছে কাজ করা আছে এমব্রয়ডারি এবং হচ্ছে দেখেন সাথে সাথে জরি বসানো আছে। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি দেখেন এবং ডিজাইন দেখেন, একটার সাথে একটা ডিজাইন আপনার হচ্ছে এখানে দেখেন মেলবে না প্রত্যেকটা। দেখেন এখানে দেখেন কত সুন্দর এই যে জরির কাজগুলো করা আছে এবং হচ্ছে এমব্রয়ডারি কাজগুলো করা আছে পুরো বডিতে। এবং দেখেন পাশের সাইডগুলোতে কিন্তু সুন্দর করে কাজ করা আছে এবং সামনে পিছনে দুই সাইডে আপনার কিন্তু এখানে কাজ করা আছে। দেখেন সুন্দর করে কত সুন্দর কাজ করা আছে এবং প্রত্যেকটা কাজ কিন্তু একদম খুবই নিখুঁতভাবে করা আছে, খুবই সুন্দর অসাধারণ একদম এক কথায় যাকে বলে। একদম প্রত্যেকটা থ্রি পিসই এখন গর্জিয়াস, এখানে গর্জিয়াস থ্রি পিস দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা থ্রি পিসই ইউনিক হবে এবং এগুলো দেখা যাচ্ছে যে অনলাইনে যাওয়ার পরে তো ভাইরাল হতে পারে। এবং প্রত্যেকটা দেখেন সাথে আছে আপনার সুন্দর থাকবে প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং এবং হচ্ছে থাকবে হচ্ছে ম্যাচিং ওড়না থাকবে, সাথে থ্রি পিসের সাথে ম্যাচিং করে ওড়না থাকবে এবং হচ্ছে হাতার কাপড়টাও কিন্তু সুন্দর করে ম্যাচিং করে দেওয়া থাকবে সাথে। দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি অস্বাভাবিক রকম সুন্দর। দেখেন কত সুন্দর করে কালার একটা কম্বিনেশন এখানে দেখেন এ করা হয়েছে, খুবই সুন্দর অসাধারণ যাকে বলে এক কথায়। এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর হবে এবং অসাধারণ কোয়ালিটি হবে যাকে বলে।